আপু দেখো কত সুন্দর খেলনা। আপু আমাকে এই খেলনাটা কিনে দাও না।
আপু আমার কাছে তো এখন টাকা নাই, আর মেলা তো অনেক দিন হবে, আমি তোকে অন্য কোনো দিন কিনে দিব না।
কিরে পিসি, নিবি তোরা এটা?
না আঙ্কেল, আমরা নেব না, আমরা তো একটু দেখতেছি, আর আমাদের কাছে টাকা নাই।
কি বললি? তোদের কাছে টাকা নাই আর তোরা এসে এখানে আমার খেলনাগুলো নোংরা করতাছস না? এদিক দে খেলনা দে। দে খেলনা দে।
না না আপু, আমার এখনই খেলনাটা লাগবে, আমাকে এখনই কিনে দাও।
বোন রে, তুই এত বায়না করিস না, আর দেখলি তো আঙ্কেল অনেক রাগারাগি করতেছে, এখন খেলনাটা দিয়ে দিই, পরে এক সময় তোকে কিনে দেব না।
না না, তুমি আমাকে এখনই কিনে দাও, নাহলে তোমার সাথে আমি কথা বলবো না।
আচ্ছা আমি দেখতেছি। আঙ্কেল, আঙ্কেল এই খেলনাটা আমাকে দেন না, আমি পরে এসে আপনাকে টাকাটা দিয়ে যাব।
কি, তোদের কাছে টাকা নাই? তোরা আসছস বাকিতে খেলনা নিতে? সর এখান থেকে যা, ও খেলনা দিয়ে যা।
বোন রে, তুই রাগ করিস না, আমি তোকে পরে এই খেলনাটা কিনে দেব। আচ্ছা বোন, এখন চল।
আপু দাঁড়াও,
কি আপু?
এটা খাবো।
ও তুই এগুলো খাবি? বোন রে, তুই তো জানিস আমার কাছে এখন টাকা নাই, আমি তোকে এগুলো পরে একদিন খাওয়া মনে।
না না, আমি তোমার কোনো কথাই শুনবো না, তুমি আমার খেলনা কিনা দাও না, এখন মজা কিনা দাও।
বোন রে, তুই একটু আমার কথাটা বোঝার চেষ্টা কর, চল এখন আমরা যাই।
আপু দেখো টাকা পড়ে আছে।
আরে কি ব্যাপার, পিচ্চি টাকাটা নিয়ে কই যাইতেছে?
এই তুই কই যাস?
যায় দেখি তো একটু। আচ্ছা এখানে দাঁড়ায় দেখি।
আঙ্কেল আমার এই জিলাপি দেন।
এই পিচ্ছি, জিলাপি যে নিবি টাকা আছে?
আঙ্কেল আমার কাছে টাকা আছে, আপনি জিলাপি দেন।
আচ্ছা ঠিক আছে, দিতেছি। এই নে তোদের জিলাপি। এই টাকা দে। কিরে 2 টাকা আর বাকি টাকা কই?
আঙ্কেল এই টাকাই আছে আমার কাছে, আর টাকা নাই।
কি, তুই 2 টাকাতে জিলাপি নিতে আসছস? দাঁড়া, তোরে আজকে জিলাপি নিয়ে হইতেছি। ওই 2 টাকা নিয়ে আসছস জিলাপি নিতে, দে জিলাপি দে।
এখন সোজা এদিকে যাবি, তোদের যেন দোকানের আশেপাশে না দেখি।
আরে ভাই, কি হয়েছে? আপনাদের জিলাপি কারে নিতেছেন কেন?
আরে ভাই দেখেন না, জিলাপি নিছে 1 কেজি আর আমারে ধরায় দেয় 2 টাকা। বলেন তো এদের কি করতে ইচ্ছা করে?
আচ্ছা ভাই দাঁড়ান, আমি জিজ্ঞাসা করতেছি। আচ্ছা মামুনি, বলো তো তোমরা 2 টাকা নিয়ে কেন জিলাপি নিতে আসছো?
আঙ্কেল কি আর বলবো, আমাদের তো এই দুনিয়াতে কেউ নাই। আঙ্কেল আমরা দুজন আসছিলাম একটু মেলাতে ঘুরতে। আঙ্কেল হাঁটতে হাঁটতে আমার ছোট বোনটা 2 টাকা পাইছিল, ও তো আর বোঝে না, তাই 2 টাকা নিয়ে গেছিল জিলাপি আনতে। আমার বাবা যখন বেঁচে ছিল তখন বাবা প্রতিদিন জিলাপি নিয়ে আসতো, কারণ ওর জিলাপি অনেক পছন্দ।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। ভাই আপনার জিলাপির দাম কত?
ভাই 200 টাকা।
এই লন ভাই আপনার টাকা, জিলাপিটা দেন। এই না মামুনি, তোমাদের জিলাপি, তোমরা দুজনে খেয়ে নিও। আচ্ছা মামুনি, তোমরা তাহলে এখন যাও। আমাদের সমাজে ফুলের মতো এমন অনেক এতিম শিশু আছে যারা আমাদের চোখের আড়ালে। আসুন আমাদের চোখের সামনে যারা পড়ে তাদেরকে একটু হলেও সাহায্য করি এবং তাদের মুখে হাসি ফুটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যে কোনো নতুন ভিডিওর জন্য আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।